প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন মুষলধারার বৃষ্টি হচ্ছে, সাগরে নিম্নচাপ উঠেছে। তাই এই নিম্নচাপের কারণে বাংলাদেশের সব জায়গায় ঝড় তুফান বৃষ্টি, মুষলধারার বৃষ্টি হচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়া ও গণমাধ্যমের গণমাধ্যমের মাঝে আমরা দেখতে পেরেছি, টেলিভিশন ও খবরের মাধ্যমে আমরা দেখেছি যে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে, ঝড় তুফান হচ্ছে। কক্সবাজার সহ প্রায় একটা নিউজে দেখলাম আমরা নব্বই শতাংশ বৃষ্টির কারণে জায়গা পানিতে ডুবে গেছে। এটা হচ্ছে আমাদের এলাকার একটা প্রাকৃতিক দৃশ্য, বৃষ্টি আর বৃষ্টি। আপনারা হয়তো জানেন সারাদিনই বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে অনেকের মানুষের অনেক সমস্যা দেখা দিয়েছে, অনেকে বৃষ্টির কারণে কোনো কাজ করতে পারতেছে না। তাই একটু আসলাম, সারাদিন বাসায় ছিলাম, বৃষ্টির কারণে বের হতে পারি নাই। এখন একটু বৃষ্টি কমতি, এই যে বাসায় এখন বের হলাম, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মনোরম দৃশ্য আর কি। দেখেন আকাশটা অনেক মেঘলা, অনেক সুন্দর। দেখেন অনেক এক বৃষ্টি মনে হয় আরো কয়েকদিন হতে পারে। এটা হচ্ছে আমাদের এলাকার একটা মাঠ, মসজিদের মাঠ। বৃষ্টি আর অনেক দিন হবে, আল্লাহ জানে কয়দিন বৃষ্টি হয়, তাছাড়া কেউ জানে না। খুবই একটা সৌন্দর্য, বৃষ্টি আর বৃষ্টি। সারা রাত্র তো বৃষ্টি হয়েছে, সারা দিন দিনব্যাপী বৃষ্টি, কিন্তু বৃষ্টি কমানোর কোনো ই নেই। বৃষ্টি হইতেছে তো হইতেছেই। এই বৃষ্টি যে কখন কমবে, এই কমার সম্ভাবনা দেখতেছি না। বাসা থেকে বেরোতে পারে না অনেকে, বৃষ্টির জন্য কেউ কাজ করতে পারতেছে না, কেউ বৃষ্টির জন্য যারা নিয়ে বাইরে কাজ করে তারা বৃষ্টির জন্য তাদের কাজ অনেকেরই বন্ধ, আপনারা হয়তো জানেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুক্রিয়া। কখন বৃষ্টি হবে, কখন ঠান্ডা পড়বে, কখন যে গরম, প্রচণ্ড গরম হবে, একমাত্র এই বিষয়টা আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিতে পারে। আমরা তো একটা মানুষ, আমরা যেই যেই সময়ে যেই যেই বিষয়গুলা আমাদের মাঝে চলে আসে সেই সেই বিষয়গুলো আমরা উপভোগ করি। যখন বৃষ্টি আসে তখন বৃষ্টির সময়গুলো আমরা উপভোগ করি, যখন প্রচণ্ড গরম আসে গরমের সময়গুলো আমরা উপভোগ করি। আজকে গতকাল রাত্রে থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই আজকে সারাদিন ব্যাপীও বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো হচ্ছে হচ্ছে, এই বৃষ্টি সম্ভবত আরও দু থেকে তিন দিন কিংবা চার দিনও থাকতে পারে। এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।